আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাহমুদুল ইসলাম, লেখক ও প্রশিক্ষক। আজ আপনাদের সাথে আলোচনা করতে চাই, bima কি ছদ্ম বেকারত্ব দূর করতে পারে? এখন প্রশ্ন হচ্ছে যে ছদ্ম বেকারত্বটা কি? আমরা এতদিন শুনেছি যে বেকারত্ব, হ্যাঁ বেকারত্ব যেমনটি ভাবে bima পেশা দূর করতে পারে, বিমার মাধ্যমে কাজ করার মাধ্যমে অনেক মানুষ বেকারত্ব থেকে মুক্তি পেয়েছেন, ঠিক পাশাপাশি ছদ্ম বেকারত্ব হতেও মুক্তি পেয়েছেন। ছদ্ম বেকারত্বটা কি, আসুন এ বিষয় নিয়ে আলোচনা করা যাক। ছদ্ম বেকারত্ব হচ্ছে যে আপনি কোনো না কোনো পেশার সাথে জড়িত রয়েছেন, আপনি কাজ করছেন, হতে পারে আপনি কোনো চাকরি করছেন অথবা কোনো ব্যবসা করছেন, অথবা আপনি একজন উদ্যোক্তা, আপনি নিজে কিছু করছেন, আপনি যাই করুন না কেন, কিন্তু সেই কাজ হতে আপনি যে আয় করছেন সেই আয় দিয়ে আপনার সংসার চলছে না, অথবা পর্যাপ্ত আয় না করবার কারণে আপনার আরো চাহিদা রয়েছে যে আপনার আরো ইনকাম করা দরকার। তাহলে কি আপনি আয় করছেন কিন্তু সেই আয় পর্যাপ্ত না হওয়ার কারণে আপনি কিন্তু চলতে পারছেন না, আপনার আরো আয়ের প্রয়োজন, তার মানে আপনি একজন সদ্য বেকার। তার মানে কি আপনি একেবারে বেকার নয়, আপনি কোনো না কোনো কাজ করছেন কিন্তু কাজ থেকে পর্যাপ্ত আয় না করার কারণে আপনি অন্য কাজ করছেন, তার মানে আপনার মধ্যে রয়েছে ছদ্ম বেকারত্ব। আর যিনি একেবারেই কাজ করছেন না, তার কোনো কাজ নেই, কোনো ইনকামের কোনো পথ নেই, তিনি হচ্ছে একেবারে বেকার। তাহলে bima পেশায় কাজের মাধ্যমে আপনার বেকারত্ব যেমনভাবে দূর হবে, আবার যারা অন্য পেশায় কাজ করছেন, কোনো চাকরি করছেন, ব্যবসা করছেন, মাস শেষে হয়তো দশ হাজার পনেরো হাজার টাকা বেতন পাচ্ছেন, কোনোভাবে আপনার সংসার চলছে, আপনি মনে করছেন যে আমি যদি আরেকটা পার্ট টাইম কোনো কাজ পেতাম, আমি যদি অন্য কোনো ব্যবসা শুরু করতে পারতাম, তাহলে হয়তো বাড়তি আয় দিয়ে আমি আমার সংসারকে চালাতে পারতাম। আমি বলবো যে আপনার অন্য কোনো পেশার দিকে মনোনিবেশ করার দরকার নেই, অন্য কোনো দিকে চিন্তা করার দরকার নেই। আসুন আপনি bima সম্পর্কে জেনে বুঝে কাজ শুরু করুন। যদি bima পেশা আপনি কাজ শুরু করেন তাহলে আপনার এই ছদ্ম বেকারত্ব আর থাকবে না, আপনি পর্যাপ্ত পরিমাণ ইনকাম করতে পারবেন, সেই ইনকাম দিয়ে আপনি নিজে চলতে পারবেন, আপনার পরিবার পরিজনকে সুন্দরভাবে জীবন জীবিকা নির্বাহ করাতে পারবেন, আপনার লাইফটা হয়ে যাবে গর্জিয়াস লাইফ। আপনি আজকে চিন্তাও করতে পারবেন না এই bima পেশায় কাজ করে একজন কতটা সফল হয়েছে। আমি এমনটাও শুনেছি অনেকেই ঠিকভাবে বাজার করতে পারতেন না, সংসার চালাতে পারতেন না, আজ সেই একই ব্যক্তি গাড়ি বাড়ির মালিক হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ টাকার মালিক হয়েছে। কিভাবে সম্ভব হয়েছে? সম্ভব হয়েছে এই কারণে, কারণ bima পেশায় কাজ করে আনলিমিটেড টাকা ইনকাম করা যায়। আনলিমিটেড টাকা কিভাবে ইনকাম করা যায়? কারণ আপনি অন্য কোনো চাকরির মধ্যে যাচ্ছেন, ব্যবসার মধ্যে যাচ্ছেন, সেখানে কিছু সীমাবদ্ধতা রয়েছে। অনেকে প্রশ্ন করতে পারেন ব্যবসার মধ্যে আবার সীমাবদ্ধতা কি? হ্যাঁ, আপনি যে ব্যবসা করছেন ব্যবসায় অনেক বিনিয়োগ প্রয়োজন, কিন্তু পর্যাপ্ত পরিমাণ যদি আপনার মূলধন না থাকে, আপনি মূলধন কোথায় থেকে জোগাড় করবেন, আপনি ব্যবসায় কিভাবে বিনিয়োগ করবেন, আপনার ব্যবসা কিভাবে বড় করবেন, এ নিয়ে কিন্তু অনেক চিন্তা আপনার মধ্যে কাজ করবে। যে কারণে আপনি ব্যবসা করেও এই ব্যবসা থেকেও কিন্তু আপনি পর্যাপ্ত আয় নাও করতে পারেন। আবার আপনি চাকরি করবেন, নির্ধারিত বেতনে আপনি কাজ করছেন, বছর শেষে হয়তো সামান্য কিছু টাকা আপনার ইনক্রিমেন্ট হবে, তিন বছর পর দুই বছর পর হয়তো আপনার প্রমোশন হবে বা এক্সট্রা হয়তো ইনক্রিমেন্ট আপনি পাবেন, পেয়ে হয়তো সামান্য কিছু টাকা বাড়ছে, কিন্তু দ্রব্য মূল্যের যে ঊর্ধ্বগতি, বাজারে যে জিনিসের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তার সাথে আপনার আয়ের সাথে সামঞ্জস্য না থাকবার কারণে আপনার জীবনযাত্রার মান আস্তে আস্তে আরো কমে যাচ্ছে। আপনার হয়তো কিছু টাকা ইনকাম বাড়ছে, কিন্তু বাজারের সাথে আপনি চলতে পারছেন না, আপনার জীবনযাত্রার মান দিন দিন আরো কমছে। তাহলে আপনার এই থেকে পরিত্রাণের উপায় কি? সেটা হতে পারে bema পেশা। কারণ আপনি বিমায় কাজ শুরু করলে এখানে কোনো আপনার বিনিয়োগ নেই, কোনো বিনিয়োগ ছাড়াই আপনি আপনার শ্রম দিয়ে সততা মেধার মাধ্যমে আপনি কিন্তু আনলিমিটেড টাকা ইনকাম করতে পারেন। আপনি আট ঘন্টার জায়গায় দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করুন, এই পেশাটা ভালোভাবে বুঝুন, দেখুন অগণিত মানুষকে আপনি bema সেবা প্রদানের মাধ্যমে, bema পলিসি বিক্রয়ের মাধ্যমে আপনি অগণিত টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু এটা করবার জন্য আপনাকে অবশ্যই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আপনি যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি এই পেশা থেকে সফল হব, bema পেশায় অনেকে সফল হয়েছে, গাড়ির বাড়ির মালিক হয়েছে, আমিও সফল হতে চাই, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন, আপনি অনেক টাকার মালিক হতে পারবেন। আর যদি মনে করেন যে আমি ঠিক আছে, আমি কাজ করছি, আজকে তো ভালো লাগছে না, আজকে শরীর ভালো না, আজকে মন ভালো না, আজকে আমি ফিল্ডে যাব না, আজকে ঠিকভাবে কাজ করবো না, থাক কালকে কাজ করব, তাহলে কিন্তু আপনি এই পেশায় এসেও আপনি ছদ্ম বেকার থেকেই যাবেন। bema পেশায় এরকম অনেক ছদ্ম বেকার রয়েছে। যদি ফাইন্যান্সিয়াল অ্যাসোসিয়েটদের কথা আমরা চিন্তা করি, bema উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে বর্তমানে পাঁচ লক্ষেরও অধিক bema এজেন্ট রয়েছে। এর মধ্যে প্রায় এক লক্ষ রয়েছে ছদ্ম বেকার এজেন্ট। তাহলে দেখেন এই এজেন্টের সংখ্যায় ছদ্ম বেকার কিন্তু bema পেশার মধ্যেও রয়েছে, কিন্তু এর মধ্যে বেশিরভাগ তারা সফল হয়েছে, তারা এই পেশাকে বেছে নিয়েছে, মনে প্রাণে তারা কাজ করছে, যে কারণে কিন্তু এই পেশায় তারা ফুল টাইম চলে এসছে। তাহলে এই পেশায় যারা পার্ট টাইম হিসেবে কাজ শুরু করেছেন বা মনে করছেন যে আমি আমার আয়কে বাড়াতে চাই বা অন্য কাজের পাশাপাশি আমি কাজ কোনো, কোনো কাজ করতে চাই, তাহলে আপনার জন্য bema পেশা একটা পারফেক্ট পেশা। চলে আসুন, bema পেশায় কাজ শুরু করুন এবং দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এই পেশায় কাজে লেগে থাকুন। আপনি সফল হবেন, অনেক টাকার মালিক হবেন, ছদ্ম বেকারত্ব দূর করতে পারবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।